ঠাকুমার মুখে ছোটোবেলায় একটা কথা শুনেছি, মাছের তেলে মাছ ভাজা। কথার অর্থটা তখন বুঝতাম না, এখন অবশ্যই কিছুটা বুঝতে পারি। কিন্তু আজকে আমি মাছের তেলে মাছ ভাজছি না, অন্য একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা কিন্তু দারুণ হয়। বেগুনগুলোকে লম্বা করে কেটে জলে আমি ডুবিয়ে রেখেছি। আর এরপরে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট চৌকো করে কেটে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে ধুয়ে আমি বোটার অংশটাকে বাদ দিয়ে লম্বা করে কেটে নিলাম। এরপরে কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান দিয়ে ফেলে তুলে রেখেছি। কড়াইয়ে অল্প একটু তেল দিয়েছি। তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে কয়েক কোয়া রসুন মাঝখান দিয়ে ফেলে নিয়েছি সেটা, আর কুচি করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়ে এর মধ্যে আগে দিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দেখো মাছটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমার হাজব্যান্ড বাজার থেকে বড় একটা মাছ এনেছে, আর মাছের পেটের মধ্যে ছিল প্রচুর তেল। তেলটাকে ধুয়ে আমি টুকরো করে নিয়েছি। এখন ওই তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই মশলার সঙ্গে আমি প্রথমে মাছের তেলটাকে কিছু সময়ের জন্য ভেজে নেব। এই রান্নাটা কিন্তু পুরোটাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই রান্নাটা করতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। কিছু সময় ভেজে নেওয়ার পরে মাছের তেলের কাঁচা গন্ধটা যখন আসবে না, তখন উপর দিয়ে আমি আগে দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকনা চাপা দিয়ে রান্না করলে কিন্তু খাবারের পুষ্টিগুণটা বেশি পাওয়া যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এটাকে হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে। বেগুনটা কিন্তু এখন আমি চেক করে দেখব। এখানে আমি মাছের তেলের পিসগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তেলের পিসগুলো কিন্তু গলে যায়নি, কিন্তু যতটা তেল ছেড়েছে ওই তেলটাই আমার রান্নাটা হয়ে যাবে, আর কোনো তেল দেওয়ার দরকার নেই। বেগুনটাও চেক করে নিলাম, বরাবর সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দেওয়ার পরে বেগুনটা কিন্তু আর গলবে না, যেহেতু টমেটোটা টক, কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আর চার পাঁচ মিনিট মতো আমি এটাকে রান্না করে নেব। তোমাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আশা করি তোমাদেরও রেসিপিটা পছন্দ হবে। এখন আমি ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এটা খাওয়ার জন্য একেবারে রেডি। তো তোমরা কিন্তু যে জানো যে মাছের তেলে মাছ ভাজার অর্থটা কী, আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানাবে। তো আজকের মতো এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।